ওই চাচা আরেকটা চা, এই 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 ভাই, এই এই কিরে কিরে ভাই, এ কি শুরু করছে গো?
খেলে রে
আল্লাহ সব শেষ ভাই।
হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে ভয়ঙ্কর লেভেলের এক হ্যাকার ভাই, অজালা পুরা ম্যাপের এনিমি পাগল হয়ে গেছে। তো দেখো আমাদের সামনে প্লেয়ারটা আছে, আর তোমরা ইন গেমে ভিডিওটা এনজয় করো। তো গাইস তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো, আর যারা আমাদের চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখতেছো ফলোটা করে দিও। তো গাইস আমাদের সামনে হ্যাকারের স্কোর চলে আসছে। তো এদিকে আমি একটা প্লেয়ারের প্রচুর ড্যামেজ দিছি। তো ফাইনালি আমি এদিকে ডাউন করে দিই প্লেয়ারটারে। তো ডাউন করে দেওয়ার পরে এদিক থেকে তাড়াতাড়ি করে কনফার্ম করে দিই, আর হ্যাকারটা চলে আসছে এদিকে আমাদেরকে। তো আমি এই জায়গায় আর কথা না বলে তোমাদেরকে ইন গেমে শুনাইতেছি ভাই, সেই লেভেলে মজা পাবে ভিডিওটা দেখা ভাই। হ্যাকারে কি অবস্থা করছে, হ্যাকারে ভাই একলে বিশ পঁচিশ কিল করে আলায়। তো গাইজ এখানে তো আমি হ্যাকার হাতে মরে যাই, আর তোমাদেরকে আমি হ্যাকারের ফাইটগুলো দেখাইতেছি, না হলে তোমরা বোরিং হয়ে যাবে।
হ্যাকার মাইনাস খেয়েছি বেরোতে তিরিশের।
তো এদিকে আমাদেরকে বাইশ মাইনাস দিয়ে দিছে, আর এদিকে হ্যাকার লুট করতেছে।
দেই তো কি করে তে।
তো চলো আমরা হ্যাকারের ফাইট দেখাইতেছি তোমাদেরকে কিভাবে ওই হেডশট গুলা মারতেছে এনিমিকে।
ওই hacker, sure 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 hacker.
দিচ্ছি। আরেকটা আছে সামনে।
সামনে একটা দেই, মার মার হেডশট। কিরে লাগে না কে? লাগা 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 লাগা।
লাগাই দিছি।
এবার তো বডি লাগাইলো। কিরে এবার তো বডি লাগাই দিলি, এই তো ডাইরেক্ট হিট। কিরে কিরে ডাইরেক্ট তো তুই বডি মারস, এতক্ষণ হেড মারছে, অন্ত বডি মারতাছে। দাঁড়া আর দেখি কটা ওটা যেমনি মারছে ওটা যে হয়েছি। আরে স্পিড দেখছিস ভাই, স্পিড দেখে তো আমি। এই এই হ্যাকার, এতে হ্যাকার ভাই কনফার্ম।
এস মামা এস জি তালহা
আসতে বলো। ওই চাচা আরেকটা চা, এই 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 ভাই, এই এই কিরে কিরে ভাই, এ কি শুরু করছে গো?
খেলে রে
আল্লাহ সব শেষ ভাই।
ভাই।
এ কাহিনী ভাই,
ফ্ল্যাট
কি কি হ্যাকার রে ভাই, ভয়ঙ্কর হ্যাকার। হোয়াইট লাগা রাখছে এমনি নি, ওয়ার্ল্ড হোয়াইট মানে এত ওয়ার্ল্ড হ্যাকার ভাই। সামনে মানে প্লেয়ার আছে, দাঁড়া, সে একটা প্লেয়ার এই তো। ওই কিরে আলাদা এটাকে
ওই কি রে ফ্ল্যাট ওই গাছের পিছে।
আলাদা এটাই তোমার দিতেছে। এই এই কিরে আমরা এই তো ধরে এম গেছে তার। এই কিরে আঙ্কেল মাই দিছে, মাই দিছে। আরে হ্যাকার কিরে বোম মারে দিল নাকি কেন? না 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 দাঁড়া, ওই সামনে এই কিরে ভাই কি মারে এডি, শুধু গুলি করে। ইয়েনো আছে, এনো আছে, এনো আছে নিশ্চিত।
এই যে সামনে সামনে এর একটা এর একটা এর একটা এর একটা একটা লাগাইছে। এই কিরে কোন দিকে মারলো, যায় কোন দিকে? এগারোটা মারি লিছে। ওই গাড়ি ফুটাইতেছে কে? যেন গাড়ি লাগে কেউ না বাগ ধরে, এই তারাতে সব মরে যায়। এটা টিমের একটা মরে গেছে এদিকে। কি করে দেখি তাতে, তোর ভাই বন্ধু সব এনে এগারো কিলো হয়ে গেছে। এই পিছে নিবি পিছে নিবি, যা বেটা যা মার। হাইসো স্যার হাইবি কবে আল্লাহ জানে। এনতে কি মারে দিব নি? এতে লোকেশন দেয় তো বুঝিস নি, দেয় তো দূরে তো ওইদিকে আছে, ওই ওই নামতেছে করা মার হেড হেড লাগলো না।
না।
এন আছেন এনে নেমে আছে দেখছিস সেতে কই ধরে
তুই কিনতে আছিস তা?
কি মুভমেন্ট আছে কি করে। আরে বেটা হ্যাক মার, মারতে না রে, আরেকটা সেকেন্ড আগে মারলে হইতো। মারে দিছে মনে নাকি এটারে? না না মারে নাই। ওই কি রে, হেই বেটা তুই কি শুরু করছিস রে ভাই? হে আল্লাহ,
বিটুকে তো হার মানিয়ে দেবে ভিতর তার।
এটা লাগে মিটুকের ভার্সেস করা যাইব। কি মারে ভাই এটি,
বিটুকে তো বড় দি মারে, এটা তো একবার ডাইরেক্ট হিট মার।
মার মার এটা হেড মার মার, শালা প্রতিবন্ধী মার এটা রে। আহ বডি, ও মা গো কি সাংঘাতিক প্লেয়ার, বডিও মারা আজকে। ওই হেড মারছে না
হুম।
লল ভাই, এই তো প্লেয়ারের চেয়ে তোর কিল বেশি হয়ে গেছে তারা। না সেই খেলতেছে ওরে জোস, এরকম খেলার কেউ খেলেনি। শালার এনিমি রে, রিপোর্ট মারিল তারা। কি রিপোর্ট মারি তার আইডি কি ব্যানার হইব নি? গুলাল টুলাল সব রিপোর্ট মারিছি, গুলাল টুলাল। এই তার বন্ধু একটা মার লইল রে। আচ্ছা তারা দুইটা, এই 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 চারটা প্লেয়ার রে, চারটা প্লেয়ার রে, শেষ। তোকে কলে দুঃখ আছে, শেষ, তোকে কলে দুঃখ আছে, তোকে কপালে দুঃখ।
এটার মতো এটার মতো চালাইতে আছে।
এই কিরি মা হই তো চালায় তারা, হেই তো হেই তো কি শেখার নেই, হেই তো সিঙ্গেল, হেই তো রিয়েল প্লেয়ার মনে হইতাছে, হেই তো হলাই থাকে দাস নেই তো চালায়। মার ওই দেখছো যে তো কভার থেকে গুলি করতে আছে, কভার থেকে মারতাছে আর মরে যাইতেছে নি ভাই। ওই দেখ কভার থেকে গুলি করতেছে, এতে ওয়ালা হটতেছে গুলিটি, গুলিটি ওয়ালা হটতেছে।
কি hacker
ওই কিরে
এর মতো শেষ দিবে ভিতর।
হে এমন লাগনি এডি বললে মানে ম্যাচ বিয়া এমন আছে ভরপুর মনে হয় লাগে ইয়া করতে। এই তার বন্ধুরে মারি লিছে রে, শেষ। এবার কি তো ওয়ান বি আছে, ওয়ান বি। ওই ওই কিরে দেখছো কভার থেকে মারতেছে কেমনে দেখছিস? শালার hacker মায়ের বাপ।
এই পাশে প্লেয়ার এসে চারটে আর হেতে একলা, আলাদা আলাদা স্কোয়াড, আলাদা স্কোয়াড। হেই কিরে, এটা না এমন থাকতে রে এডব্লিউএম এর ভাই, এই কি লেভেলে hacker রে ওরে। কিরে ভাই কি শুরু করছিস ভাই, থাম রে ভাই একটু থাম, দাঁড়া দাঁড়া দেখি কি ওইটারে তো মারামারি করে ঠাটফাটি করবে তে। ওই এটা মাঝখান দিয়ে মারে, এটা ঠাটফাটি কেন করে? ওই হিটশট, ওই মুভমেন্ট দেখছিস, গুল গুলালে মুভমেন্ট কি ওই বাইরে ওই আরেকটা আরেকটা এই সুযোগে কেউ যদি মারে দিতে থাকতে পারে। এই লোকেশন দেখতেছে উপরে হইতে। ওয়ান বি ওয়ান আঠারো কিলো হয়ে গেছে ভাই, এই কিলো উনিশ কিলো, উনিশ কিল। মার মার, যা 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 উপরে যা যা যা, যায় না কে বেটা, তুই hacker, তুই বেটা ডরালে হবনি রে ভাই, যা উপরে যা। এতে বেটা ভুঁই আল্লাহ বই রয়েছে বাবা, হ্যাকারও ডরায় রে স্কেল কত সময় এতে দেখতেছে তো উপরে লোকেশন দেখে বই বই। আরে hacker রে, এই যে এনিমি এনে hacker, এই এনিমি এনে আবার এনে গেছে।
এনিমি করে হেতে করে।
হ্যাঁ হেঁটে হেঁটে এটা লড়াইতে আছে, দেখতেছে কোন দিকে আছে, কেমনে উঠতেছে সাউন্ড না হয় ওই কেউ তুই hacker মনে করে সব হারা লাইলো। এ রে এনিমি দুর্ভাগ্য, এত ওয়াল টোয়াল দিয়ে না আটকাইলেও জোন বাইরে দিয়ে দিছে। এত চিল করবে এত যাই দিস. বোম মারতেছে, বোম মারতেছে রে, নিজের কাছে হবো। এ কোন দিকে নিবি রে? ওই কোন ওই নামছে, শেষ, লাস্ট লাস্ট গুলি শেষ। এই ভাই কি বেল ভাইয়া ভাই, এরকম hacker ভাই কি কইতাম, আর রিপোর্ট মারা দিছে, লাভ হইব কি আর।
তো গাইস তোমরা তো দেখলে এটা কি লেভেলের hacker রে ভাই, ওয়ালে ফার্স্ট থেকে মাইরা দিতেছিল সবগুলোই এনিমি। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা। সবাই পেজটা ফলো করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব।